আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতোই আজকে আরেকটা নতুন কন্টেন্ট বা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের কন্টেন্ট বা ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন আরবিতে মিশরের লোকাল আঞ্চলিক ভাষা শিক্ষার পর্ব বা পাঠ নং চারের সাথে, যা আরব দেশের নতুন প্রবাসী ভাই এবং বোনদের আরবিতে কথা বলার ক্ষেত্রে কিছুটা হলেও সহায়ক হবে ইনশাআল্লাহ। তাছাড়া মিশরের লোকাল আঞ্চলিক ভাষা শিক্ষা সংক্রান্ত কন্টেন্ট বা ভিডিও ছিল আমাদের পূর্বের কন্টেন্ট বা ভিডিওগুলোতে, যেগুলো লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আর হ্যাঁ, আরবি ভাষা শিক্ষা সংক্রান্ত কন্টেন্ট বা ভিডিও নিয়মিত থাকছে আমাদের চ্যানেলে, এজন্য আমাদের সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের আপডেট করা সকল নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যান আপনি মুহূর্তে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Soudi bangla part, সাথে আছি আমি শাহ আজিজ। চলুন শুরু করা যাক। এখানে সর্বপ্রথম শব্দটি হলো গিয়ে বিজিত। বিজিত শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে গুরুত্ব সহকারে। বিজিত অর্থাৎ গুরুত্ব সহকারে। তারপর শব্দটি হলো গিয়ে তবান অথবা আকিদ। তবান অথবা আকিদ শব্দগুলোর বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে অবশ্যই। তবান অথবা আকিদ অর্থাৎ অবশ্যই। তারপর শব্দটি হলো গিয়ে গলতান। গলতান শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে ভুল। গলতান অর্থাৎ ভুল। তারপর শব্দগুলো হলো গিয়ে আলাসান অথবা আসান। আলাসান অথবা আসান শব্দগুলোর বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে কারণ। আলাসান অথবা আসান অর্থাৎ কারণ। তারপর শব্দটি হলো গিয়ে ইমবারে। ইমবারে শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে গতকাল। ইমবারে অর্থাৎ গতকাল। তারপর শব্দটি হলো গিয়ে নিমাত। নিমাত শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আমি ঘুমালাম। নিমাত অর্থাৎ আমি ঘুমালাম। তারপর শব্দটি হলো গিয়ে আন্নাহারদাত। আন্নাহারদাত শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আজ। আন্নাহারদাত অর্থাৎ আজ। তারপর শব্দটি হলো গিয়ে আউয়াল ইমবারে। আউয়াল ইমবারে শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে প্রথম গতকাল। আউয়াল ইমবারে অর্থাৎ প্রথম গতকাল। তারপর শব্দটি হলো গিয়ে ওয়াসেল। ওয়াসেল শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আমি পৌঁছাবো। ওয়াসেল অর্থাৎ আমি পৌঁছাবো। তারপরে সর্বশেষ শব্দটি হলো গিয়ে মিসাল। মিসাল শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে উদাহরণ। মিসাল অর্থাৎ উদাহরণ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।